আপনারা কি জানেন কোন রঙের জামাকাপড় রোদে তাড়াতাড়ি শুকিয়ে যায়? ভারতের হাট কোন শহরকে বলা হয়? অতিরিক্ত ঝাল খাবার খেলে কি ক্ষতি হয়? বুক পকেটে মোবাইল রাখলে মানবদেহের কি ক্ষতি হয়? কোন রোগীদের বেগুন খাওয়া খুবই উপকারী? খালি পেটে গুড়ের জল পান করলে কি উপকার হবে? এরকম আরও কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখবেন। আজকের প্রথম প্রশ্ন, কোন রঙের জামাকাপড় রোদে তাড়াতাড়ি শুকিয়ে যায়? সাদা, নীল, লাল নাকি কালো রঙের? সঠিক উত্তর হবে কালো। পরের প্রশ্ন, কোন সাপ কামড় দিলে মানুষ অন্ধ হয়ে যায়? শাঁখামুঠি, কিং কোবরা, জল ঢোঁড়া নাকি দুধরাজ? সঠিক উত্তর হবে কিং কোবরা। পরের প্রশ্ন, ভারতের হাট কোন শহরকে বলা হয়? ভোপাল, কলকাতা, জয়পুর নাকি দিল্লি? সঠিক উত্তর দিল্লি। পরের প্রশ্ন, নিয়মিত কি খেলে লিভারের চর্বি কমে যায়? রসুন, পেঁয়াজের কলি, মাখন নাকি পুঁই শাক? সঠিক উত্তর হবে রসুন। বেশ কিছু গবেষণায় দেখা গিয়েছে গড়ে 15 সপ্তাহ নিয়মিত রসুন খেলে লিভারে ফ্যাটের পরিমাণ কমে, ফলে ফ্যাটি লিভার কন্ডিশনের মাত্রা কম হয় ও লিভার এনজাইমের মধ্যে ব্যালেন্স থাকে। পরের প্রশ্নে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দেবেন। পরের প্রশ্ন, অতিরিক্ত ঝাল খাবার খেলে কি ক্ষতি হয়? স্মৃতিশক্তি কমে যায়, ব্রণ হয়, ভালো ঘুম হয় না নাকি সবগুলোই? সঠিক উত্তর হল সবগুলোই। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাব হলে আমাদের ঠোঁট ফাটে? Vitamin A, vitamin C, vitamin B12 নাকি ভিটামিন কে? সঠিক উত্তর হবে ভিটামিন B12। পরের প্রশ্ন, বুক পকেটে মোবাইল রাখলে মানবদেহের কি ক্ষতি হয়? হার্টের, কিডনির, হরমোনের নাকি সবগুলোই?
এই প্রশ্নের সঠিক উত্তর হবে সবগুলোই। বিশেষ করে ছেলেরা শার্টের বুক পকেটে বা প্যান্টের পকেটে রাখে ফোন। এতে শরীরে দেখা দিতে পারে মারাত্মক সব সমস্যা। বিশেষজ্ঞরা বলছেন, ওয়্যারলেস নেটওয়ার্কে কানেক্টেড মোবাইল বুক পকেটে রাখলে শরীরে বেশি রেডিয়েশন প্রবেশ করে, আর এর ফলে আমাদের হার্টের ও কিডনির ওপর মারাত্মক প্রভাব পড়ে। সেই সঙ্গে হরমোনেরও বিভিন্ন পরিবর্তন দেখা দেয়। তাই ব্যাগে যদি মোবাইল রাখার অভ্যাস করেন তবে রেডিয়েশনের পরিমাণ অন্তত 2 থেকে 7% কম হয়। বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি নারকেল চাষ হয়? গোয়া, কেরালা, মহারাষ্ট্র নাকি পাঞ্জাব? এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের প্রশ্ন, কি খেলে হাড় ও জয়েন্টের ব্যথা দ্রুত সারে? সাদা তিল, মসুর ডাল, এলাচ নাকি গ্রিন টি? সঠিক উত্তর হল সাদা তিল। সাদা তিলে রয়েছে প্রচুর পরিমাণে জিঙ্ক, ক্যালসিয়াম ও ফসফরাস, যা হাড় মজবুত করে ও জয়েন্টের ব্যথা দূর করে। তাই প্রতিদিনের খাবারে এই উপকরণটি রাখতে পারেন। বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। পরের প্রশ্ন, কোন রোগীদের বেগুন খাওয়া খুবই উপকারী? ডায়াবেটিস, আলসার, চর্মরোগী নাকি অ্যানিমিয়া? সঠিক উত্তর হবে ডায়াবেটিস। বিশেষজ্ঞদের মতে কম ক্যালোরি ও কার্বোহাইড্রেট যুক্ত এই সবজিতে শরীরের জন্য প্রয়োজনীয় সব পুষ্টি উপাদান আছে। আপনি যদি ডায়াবেটিসের রোগী হন তাহলে আপনার ডায়েটে এই সবজি অবশ্যই যোগ করুন। বেগুনে খুব কম গ্লাইসেমিক সূচক আছে, যা রক্তে শর্করাকে বাড়ায় না। এটি একটি স্টার্চবিহীন খাবার। আজকের শেষ প্রশ্ন, খালি পেটে গুড়ের জল পান করলে কি উপকার হবে? উত্তর, সংক্রমণের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে গুড়ের জল। আসলে গুড় হল ম্যাগনেসিয়াম, ভিটামিন B1, B6 এবং C এর ভালো উৎস। পাশাপাশি গুড়ে রয়েছে পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও খনিজ, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ব্যাপকভাবে কাজ করে। শরীরে জমে থাকা অতিরিক্ত চর্বি কমাতে গুড়ের জল খুবই উপকারী।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইরকম সব চমকপ্রদ তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই সমস্ত তথ্য জোগাড় করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি দেখার পর একটি লাইক অবশ্যই করে দেবেন।